নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন বিরিয়ানির একটি রেসিপি নিয়ে। এর জন্যে আমি এখানে 1 কেজি 400 গ্রাম চিকেন নিয়েছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে বাসমতি চাল। আমি এখানে 1 কেজি বাসমতি চাল নিয়েছি। চাল আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি, তার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। হাতে যদি সময় থাকে 1 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। কিছুটা পরিমাণে চাল আমি অ্যাড করেছিলাম, পুরো চালটাই আমি অ্যাড করব। আর লাগছে স্বাদ মতো লবণ, 1 চামচ বিরিয়ানি মশলা। চালের সাথে লবণ ও বিরিয়ানি মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখানে রয়েছে পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। সবার প্রথমে আমি মাংস ম্যারিনেট করব। দিয়ে দেব মশলার পেস্ট, যেটা আমি তৈরি করে নিয়েছিলাম। আর লাগছে টক দই,
পাখাটা চালাই, পাখাটা এত হাওয়া।
পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আরও 1 চামচ দই আমি অ্যাড করলাম। আর লাগছে ঝালের জন্য রেড চিলি পাউডার, 1 চামচ বিরিয়ানি মশলা, আর লাগছে 1 চামচ ভাজা মশলা। চাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 80% সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এটা যেন কেমিস্ট্রিটা বারবার
মশলার সমস্ত উপকরণ ও টক দই দিয়ে মাংস বেশ ভালো করে
এবার।
টক দই দিয়ে চিকেন যদি ম্যারিনেট করা হয় সফট হয় ও ভেতরটা জুসি হবে। মশলার সমস্ত উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 15 মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। ঢেকে রাখবো। লবণ হলুদ ও সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আলু ভেজে নেব। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আলু হালকা করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। ভাত প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ভাত থেকে ফ্যান ঝরিয়ে নেব। একটা পাত্রে নিয়ে নেব। ভাত আমি ঠান্ডা করে নেব, অল্প ঠান্ডা করে নেব। আলু ভেজে নেওয়া কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল, আর দিয়ে দেব পেঁয়াজ টমেটো। আমি মোট 8টা পেঁয়াজ অ্যাড করলাম। 4টে আমি মশলার সাথে বেটে নিয়েছিলাম আর 4টে আমি ভেজে ব্যবহার করব। আর নিয়েছি দুটো টমেটো। পেঁয়াজ টমেটো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংস।
মধ্যে কলা খেয়ে বহুত
পেঁয়াজ টমেটোর সাথে ম্যারিনেট করা মাংস বেশ ভালো করে মিক্সড করে দেবো। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 5-6 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলু। যেহেতু আলু আমার সেদ্ধ করা, তাই আমি পরে অ্যাড করছি। মাংসের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেবো।
মাংসের সাথে আলু আরও 2-3 মিনিট কষিয়ে নেব। মাংসের সাথে 3-4 মিনিট আলু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। আমি এখানে মশলা দেওয়া জল অ্যাড করলাম। মাংস কষানোর সময় প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। 90% সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, পুরো 100% সেদ্ধ করছি না। মাংস প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব 1 চামচ গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার মাংসের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। আর লাগছে দুধ। দুধে দিয়ে দেব আতর আর দিয়ে দেব গোলাপ জল, সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা। সাইডে রেখে দেব। বিরিয়ানি তৈরি করার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের মোটা দেখে কড়াই নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি এতে দিয়ে দেব ভাত, দিয়ে দেব মাংস, আলু আর গ্রেভি, আর দিয়ে দেব ঘি। আমি আর তেজপাতা ব্যবহার করলাম না, বিরিয়ানি মশলায় তেজপাতা ছিল, তো ভাজা মশলায় আমি তেজপাতা ব্যবহার করেছিলাম। আর দিয়ে দেব দুধ। উপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা। ভাত দিয়ে কভার করে দেব।
আর দিয়ে দেব ডিম। আবারও ওপর থেকে দিয়ে দেব গ্রেভি, দিয়ে দেব দুধ, সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা, দিয়ে দেব ঘি। 2-3 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব, তার আগে কভার করে দেব। 2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেব। লো ফ্লেমে 10-12 মিনিট দম দিয়ে নেব। 10 মিনিটের বেশি সময় হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
হুম। বিরিয়ানি হবে?
বুঝছো?
বিরিয়ানি হবে?
না, তোমার জন্য হবে।
আমার মতো তোর জন্য কি করে হবে?
তোমার আবার মেলেবার সমস্যা আছে।
আচ্ছা, এই আমার দুটো আনিস।
পরে তুমি জানা হচ্ছে, পরে আমার করতে হবে।
না।
এই বিরিয়ানি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।
তখন পূজা করাতে হবে, ঠিক আছে?
যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন,
কবে করে?
তুমি ঘর থেকে বেরিয়ে আবার আসতে ঘুমাচ্ছি, ঘুরে
সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
আমি 2 কেজি সব মাংস দিল।